আসলাম নরসিংদীর একটি মনোরম পরিবেশের একটি পার্ক। পার্কে আসা যে জিনিসটি দেখলাম যে আসলে এটা দেখার মতো একটি সুন্দর পরিবেশ।
এটা সুন্দর,
যারা কোনোদিন আসেন নাই তারা হতে পারে পার্ক সম্পর্কে আপনাদের তেমন কোনো আইডিয়া নাই।
তারা তেমন কোনো আইডিয়া নাই।
যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে একটু আশা করি ঢাকা সিলেট মহাসড়কের পাশে সে পার্কটি মরজাল নামক স্থানে অবস্থিত।
স্থানে উপস্থিত।
আপনারা একবার আসবেন, আয়সা দেখবেন। আর আসার একটু পরেই দেখবেন যে পার্কের একটি সৌন্দর্যের একটি প্রতীক একটা ছত্রাক।
আসার সৌন্দর্যের একটি প্রতীক একটা ছত্রাক।
আসলে সেই ছত্রাকটা নিয়ে আমি আপনাদের সামনে কেন বললাম, এই ছত্রাকটা মানুষের জীবনকে ভাইরাসের মতো ধ্বংস করে দেয়।
আপনাদের সামনে কেন বলা ভাইরাসের মতো হাতে আছে একটি গোলাপ,
আমার হাতে আছে একটি টকবকে একটি গোলাপ। এই গোলাপটা ফুটতে তিন দিন সময় লেগেছে।
তিন দিন সময় লেগেছে, সৌন্দর্য তিন দিন, পাঁচ একটি গোলাপ সৌন্দর্য থাকে।
এই গোলাপটা সৌন্দর্য থাকবে আর তিন দিন, অর্থাৎ পাঁচ থেকে ছয় দিন একটি গোলাপের সৌন্দর্য থাকে। সমাজে প্রত্যেকটি মানুষের কিন্তু জন্মগ্রহণ করে এবং মৃত্যুবরণ করে।
মানুষের জন্মগ্রহণ করে এবং মৃত্যুবরণ করে।
যদি তারা একটা আশা নিয়ে, ইচ্ছা নিয়ে তারা বাঁচতে চায়, তারা জীবন ধারণ করতে চায়, তাদের কিন্তু অনেক টাকা দরকার হয়।
তারা একটা আশা নিয়ে তারা বাঁচতে চায়, তারা জীবন ধারণ করতে চায়, অনেক টাকা দরকার হয়।
কিন্তু সেম যখন সেরা তারা যখন টাকা উপার্জন করবে, আর সেই উপার্জনের জন্য তারা যখন কোনো কর্মসংস্থানে যায়, তখন তাদের অনেকের, সবার না অনেকের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, তারা অন্যায় কাজে লিপ্ত হয়।
তারা টাকা উপার্জন করবে আর সেই উপার্জনের জন্য তারা যখন কর্মসংস্থানে যায় তখন তাদের অনেক, সবার না অনেকের অন্যায় কাজে লিপ্ত হয়।
তখন তাদের মনে একটা এই যে এই আকৃতির ন্যায় একটা ছত্রাক আকৃতির ন্যায় তাদের মনে একটা কালো আধার, একটা ধাক, একটা কালি পড়ে যায়।
তখন তাদের মনে একটা তাদের মনে একটা
তখন কি হয়, মানুষটা আর মানুষ থাকে না, হাইওয়ানে পরিণত হয়ে যায়।
কালি পড়ে যায়, হাইওয়ানে পরিণত হয়ে যায়।
আমরা আশা দেখলাম যে এই পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর
আমরা দেখলাম যে অনেক সুন্দর
প্রতীক আছে, পর্যটক আসতেছে, ঘুরতেছে।
আসতেছে, ঘুরতেছে।
কিন্তু আমার দেখার মতো একটি মন কাড়া মত যে ছত্রাকটি আমি দেখলাম, কাজে আমি ছত্রাকটি একটু বসি, বসে আপনাদেরকে বলি,
একটি আমি আপনাদেরকে বলি,
ছত্রাক মানুষের জীবনে ছড়ায়, হতে পারে সেটা সুখের সময়, সেটা দুঃখের সময়।
মানুষের জীবনে ছড়ায়, হতে পারে সেটা সময় সেটা দুঃখ
যদি আপনি সেটা ভালো কাজে ব্যবহার করেন, এই ছত্রাক, এটাকে অনেকে ব্যাঙের ছাতা বলে গ্রাম্য ভাষায়।
কাজে ব্যবহার করেন। এই ছত্রাক বলে গ্রাম্য ভাষায়,
আবার যখন নাকি সেটা বড় লোকের কোনো খাবারের প্লেটে বা আইটেমে থাকে, তখন সেটাকে কিন্তু মাশরুম বলে চালিয়ে দেয়।
মাশরুম বলে চালিয়ে দেয়, কিন্তু আমরা মাশরুমও বলবো না, ব্যাঙের ছাতাও বলবো
কিন্তু আমরা কি বলবো, আমরা সেটাকে মাশরুমও বলবো না, এটাকে ব্যাঙের ছাতাও বলবো না। এটা একটা ছত্রাক, এটা একটা জীবাণুনাশক একটা উপকরণ।
জীবন একটা উপকরণ
এটা মানুষের মধ্যে যখন প্রবেশ করে, টাকা তার যে ভিতরের যে কন্ডিশনটা প্রাকৃতিক, সেটাকে তারা নষ্ট করে দেয়।
তার কন্ডিশনটা তারা নষ্ট
এই একটা ফুটন্ত গোলাপ জীবন পাঁচ দিন ছয় দিন পরে নষ্ট হয়ে যায়।
কিন্তু গোলাপ
মানুষের ভিতরে যদি সেই ছত্রাকটা বাসা বাঁধে, তাহলে মানুষটিও নষ্ট হয়ে যায়।
একটা
আশা করি আমার ভিডিওর মাধ্যমে এতটুকু বোঝাতে চেষ্টা করেছি, মানুষ যদি সৎ পথে চলে তাহলে তাকে কোনোদিন মানুষ অন্য কেউ ঘায়েল করতে পারবে না।
আমার ভিডিওর মাধ্যমে চলে তাহলে তাকে
আর যদি অন্যায় পথে সে আগেতে চায়, তাহলে তার মনের ভিতরে একটি ছত্রাকের মতো একটি আকৃতির ন্যায় হয়, মানুষটা অচিরে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
আর যদি অন্যায় পথে তাহলে তার আকৃতি হয়।